সমুদ্রের গর্জন, নোনাজলের গন্ধ আর অনন্ত ঢেউয়ের ছন্দ, এ যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত ক্যানভাস। আজ আমরা পা রাখছি বাংলাদেশের দক্ষিণ পূর্বের এক অপার সৌন্দর্যের ভূমিতে, কক্সবাজার। এটি শুধু একটি সমুদ্র সৈকত নয়, বরং এক বিস্ময়কর অভিজ্ঞতার নাম। এখানে মিলবে বিশ্বের দীর্ঘতম বালুকাময় সৈকত, দিগন্তজোড়া নীল জলরাশি, সূর্যাস্তের লাল আভা আর ঢেউয়ের মায়াময় সঙ্গীত। দিনের আলোয় যেমন এখানে প্রকৃতি হাসি তার রঙে, তেমনি রাতের কক্সবাজারও এক অনন্য জাদু ছড়ায়। সৈকতের ধারে বাতির আলো, দূর থেকে শোনা সমুদ্রের গর্জন আর রাতের শহরের উজ্জ্বল মুখরতা মিলে যেন এক স্বপ্নলোক। চলুন, আজ আমরা একসাথে ঘুরে দেখি এই অপরূপ কক্সবাজার, বাংলাদেশের গর্ব, প্রকৃতির শ্রেষ্ঠ উপহার।
কক্সবাজার শুধু একটি সমুদ্র সৈকত নয়, এটি এক সম্পূর্ণ অভিজ্ঞতার নাম। এখানে আসলে আপনি পাবেন প্রকৃতি, রোমাঞ্চ আর প্রশান্তির অপূর্ব মিশ্রণ। কক্সবাজারে ঘুরে দেখতে পারেন বিশ্বের দীর্ঘতম বালুকাবেলা, যেখানে ঢেউয়ের গর্জন আর সূর্যাস্তের রং ছড়িয়ে দেয় এক জাদু। লাবণী ও সুগন্ধা পয়েন্ট, যেখানে জমজমাট জনসমুদ্র আর সমুদ্রের স্নিগ্ধতা একসাথে উপভোগ করা যায়। হিমছড়ি ও ইনানির পাহাড়ি ঝর্ণা আর পাথুরে সৈকত, যেখানে পাহাড় আর সাগরের মেলবন্ধন। মেরিন ড্রাইভের মনোরম পথ, এক পাশে পাহাড়, অন্য পাশে অনন্ত সাগর। যাত্রার প্রতিটি মুহূর্তই রোমাঞ্চ। রাতের কক্সবাজার শহর আলোর ঝলকানিতে ভরপুর এক জীবন্ত নগরী। আর চাইলে যেতে পারেন সেন্ট মার্টিন, মহেশখালী বা রামুর বৌদ্ধ মন্দিরেও। ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতির অপার সৌন্দর্যে ভরপুর এই স্থানগুলো আপনাকে দেবে এক সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা।
এখানকার মানুষগুলো যেমন সরল, তেমনি হৃদয় উজাড় করে হাসতে জানে। অতিথি দেখলেই মুখে ফুটে ওঠে আন্তরিক অভ্যর্থনা। এ যেন কক্সবাজারের নিজস্ব পরিচয়। ভোরবেলা যখন সমুদ্রের দিগন্তে সূর্য ওঠে, তখনই শুরু হয় জেলেদের জীবনযুদ্ধ। মাছ ভরা নৌকা ভিড়ে আসে তীরে, বাতাসে ভেসে আসে নোনা জলের গন্ধ, আর জালের শব্দে জেগে ওঠে সমুদ্র তীর। এ এক জীবন্ত চিত্র, যা চোখে দেখলে মনে গেঁথে যায়। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলেই সৈকতের আশপাশে জমে ওঠে রঙিন কোলাহল। ছোট ছোট দোকানে সাজানো থাকে শামুক ঝিনুকের তৈরি নকশা, হাতে তৈরি গয়না আর নানা স্মারক, যা মনে করিয়ে দেয় সমুদ্রের গল্প। পর্যটকের হাসি আর স্থানীয় বিক্রেতাদের ডাক মিলেমিশে তৈরি করে এক প্রাণবন্ত আবহ। কক্সবাজার শহর ছোট হলেও প্রাণে ভরপুর। স্থানীয় বাজারে গেলে চোখে পড়বে সারি সারি দোকানে সাজানো তাজা সামুদ্রিক মাছ, সুগন্ধে ভরা শুকনো মাছ আর মুখরোচক স্থানীয় খাবার। আর রাস্তার ধারের চায়ের দোকানগুলো, সেখানে বসে চায়ের কাপে চুমুক দিতে দিতে দেখতে পাবেন বন্ধুসুলভ মুখ, হাসির উচ্ছ্বাস আর জীবনের সহজ আনন্দ। এটাই কক্সবাজারের প্রকৃত সৌন্দর্য, মানুষ আর প্রকৃতির মিলিত উৎসব।
কক্সবাজারে ঘুরে বেড়ানোর অন্যতম রোমাঞ্চকর অভিজ্ঞতা হল সমুদ্রের তীরে বসে তাজা সামুদ্রিক মাছের স্বাদ নেওয়া। এখানকার প্রায় প্রতিটি সৈকত ঘেঁষা হোটেল ও রেস্টুরেন্টে প্রতিদিনই সাজানো থাকে নানা রকম মাছ, চিংড়ি, কাঁকড়া, লবস্টার, স্কুইড আর অক্টোপাসের বাহারি আয়োজন। সকালে স্থানীয় জেলেদের নৌকা থেকে উঠে আসা মাছ বিকেলের মধ্যেই চলে আসে রান্নাঘরে, তাজা, গরম আর সুগন্ধে ভরা। সবচেয়ে মজার বিষয় হল, অনেক রেস্টুরেন্টে আপনি নিজের পছন্দের মাছ বেছে নিতে পারেন। দরদাম করে বেছে নেওয়া সেই মাছ মুহূর্তেই আপনার সামনে গ্রিল, ভুনা বা ফ্রাই হয়ে হাজির হয়। সাথে ধোঁয়া ওঠা ভাত ও রুটি, সালাদ আর বিশেষ চাটনি। লাবণী, সুগন্ধা, কলাতলি বা ইনানি, যেখানেই যান না কেন, সাগরের ধারে বসে ঢেউয়ের শব্দ শুনতে শুনতে এমন খাবারের স্বাদ নেওয়া সত্যিই এক অনন্য অনুভূতি। রাতের হালকা বাতাস, সৈকতের আলো আর তাজা মাছের গন্ধ মিলে যেন এক জাদুকরী পরিবেশ সৃষ্টি করে। আর যদি দরদাম করে মাছ কেনার মজাটা নিতে চান, তবে চলে যান স্থানীয় ফিশ মার্কেটে। সেখানে জেলেদের কাছ থেকেই কিনতে পারবেন সদ্য ধরা মাছ। তারপর হোটেলের শেফকে বললেই তিনি সেটি রান্না করে দেবেন আপনার পছন্দ মতো। একেবারে সি টু প্লেট অভিজ্ঞতা। এটাই কক্সবাজারের বিশেষ স্বাদ, প্রকৃতি, সমুদ্র আর খাবারের নিখুঁত সমন্বয়, যা একবার উপভোগ করলে বারবার টেনে আনে ফিরিয়ে।
কক্সবাজার ভ্রমণের আসল সৌন্দর্য উপভোগ করতে হলে সময়ের সঠিক নির্বাচন খুব গুরুত্বপূর্ণ। সাধারণত নভেম্বর থেকে মার্চ এই সময়টিকে কক্সবাজার ভ্রমণের সেরা মৌসুম বলা হয়। তখন আকাশ থাকে পরিষ্কার, বাতাসে থাকে হালকা শীতের ছোঁয়া আর সমুদ্রের ঢেউ থাকে শান্ত ও মনোরম। সূর্যাস্তের লাল আভা, নির্ভেজাল আকাশ আর ঠান্ডা হাওয়া মিলে এই সময় কক্সবাজার যেন হয়ে ওঠে এক স্বপ্নরাজ্য। তবে যদি আপনি একটু নিরিবিলি ও শান্ত পরিবেশে কক্সবাজার ঘুরে দেখতে চান, তবে মে থেকে সেপ্টেম্বরের শুরুর দিক পর্যন্ত সময়টা হতে পারে একদম উপযুক্ত। এ সময় পর্যটকের ভিড় তুলনামূলক কম থাকে, হোটেল ও রিসোর্টে সহজে বুকিং মেলে এবং সমুদ্রের প্রকৃত রূপটা পাওয়া যায় আরও গভীরভাবে। মাঝে মাঝে মেঘলা আকাশ ও হালকা বৃষ্টি সৈকতের দৃশ্যকে করে তোলে আরও রহস্যময় ও রোমান্টিক। বর্ষার সময় সাগর তার নিজস্ব রূপে অনন্য। গর্জে ওঠা ঢেউ, নোনা জলের ঘ্রাণ আর মেঘে ঢাকা পাহাড়ের পেছনে সূর্যের লুকোচুরি এক অবিস্মরণীয় দৃশ্য তৈরি করে। তবে ভ্রমণের আগে অবশ্যই আবহাওয়া ও সাগরের পরিস্থিতি জেনে নেওয়া জরুরি, বিশেষ করে বর্ষাকালে। আর শীতের সময় যারা পরিবার বা বন্ধুদের নিয়ে প্রাণবন্ত পরিবেশে ঘুরতে চান, তাদের জন্য এটি সবচেয়ে উপযুক্ত মৌসুম।
যারা প্রকৃতিকে ভালোবাসেন, ভিড় থেকে একটু দূরে শান্ত সময় কাটাতে চান, তাদের জন্য কক্সবাজার হতে পারে এক পারফেক্ট গন্তব্য। এখানে নেই শহরের কোলাহল, নেই ব্যস্ততার ক্লান্তি, আছে কেবল নোনাজলের গন্ধ, ঢেউয়ের সুর আর অন্তহীন দিগন্তের নীল বিস্তার। সকালে সূর্যের প্রথম আলো ছুঁয়ে যায় সাগরের বুক, আর সন্ধ্যায় সূর্যাস্তের সোনালি আভা মিশে যায় নরম বালুর সঙ্গে। প্রতিটি মুহূর্ত যেন এক টুকরো কবিতা। তাহলে আসুন, নিজের চোখে দেখি প্রকৃতির এই স্বপ্নরাজ্য কক্সবাজার। প্রকৃতিকে ভালোবাসলে লাইক দিন, ভ্রমণপ্রেমী বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন ভ্রমণ অভিজ্ঞতার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে দেখা হবে একদম নতুন কোনো জায়গায়, নতুন রোমাঞ্চে।